আর একটি shiter kobita আপনাদের জন্য। নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল Chondo Madhuri-তে আপনাদের স্বাগত। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শীত। অঘ্রাণ হলো সারা, স্বচ্ছ নদীর ধারা বহি চলে কলসঙ্গীতে। কম্পিত ডালে ডালে মর্মর তালে তালে শিরীষের পাতা ঝরে শীতে। ওপারে চরের মাঠে কৃষানেরা ধান কাটে, কাস্তে চালায় নত শিরে। নদীতে উজান মুখে মাস্তুল পড়ে ঝুঁকে, গুণ টানা তরি চলে ধীরে। পল্লীর পথে মেয়ে ঘাট থেকে আসে নেয়ে, ভিজে চুল লুণ্ঠিত পিঠে। উত্তর বায়ু ভরে বক্ষে কাঁপন ধরে, রোদ্দুর লাগে তাই মিঠে। শুকনো খালের তলে এক হাঁটু ডোবা জলে বাগদিনী শ্যাওলায় পাকে করে জল ঘাঁটাঘাঁটি। কক্ষে আঁচল আঁটি মাছ ধরে চুপড়িতে রাখে। ডাঙায় ঘাটের কাছে ভাঙা নৌকোটা আছে, তারই পরে মোক্ষদা বুড়ি মাথা ঢুলে পড়ে বুকে, রৌদ্র পোহায় সুখে জীর্ণ কাঁথাটা দিয়ে মুড়ি। আজি বাবুদের বাড়ি শ্রাদ্ধের ঘটা ভারী, ডেকেছেন আশু জদ্দার। হাতে কঞ্চির ছড়ি টাট্টু ঘোড়ায় চড়ি, চলে তাই কালু সর্দার। বউ যায় চৌগায়ে, ঝি বুড়ি চলেছে বাঁয়ে, পালকি কাপড়ে আছে ঘেরা। বেলা ওই যায় বেড়ে, হাই হুই ডাক ছেড়ে, হন হন ছোটে বাহকেরা। শ্রান্ত হয়েছে দিন, আলো হয়ে এলো ক্ষীণ, কালো ছায়া পড়ে দিঘি জলে। শীত হাওয়া জেগে ওঠে, ধেনু ফিরে যায় ঘোটে। শীত হাওয়া জেগে ওঠে, ধেনু ফিরে যায় গোঠে।
বকগুলো কোথাও উড়ে চলে, আখের ক্ষেতের আড়ে, পদ্ম পুকুর পাড়ে সূর্য নামিয়া গেল ক্রমে। হিমে খোলা বাতাসেতে কালো আবরণ পেতে খড় জ্বালা ধোঁয়া উঠে জমে। নমস্কার। শীত কবিতাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো কবিতায়।